আমি যদি কোনো দিন পথ ভুলে যাই।
দাদু, আমার খেলনা গাড়িটা তো ভেঙে গেছে।
হায় হায়, কে ভেঙে ফেললো কে? আচ্ছা আলী, একটা গল্প শুনবে?
কি গল্প?
একবার এক মানুষ তার প্রিয় ঘোড়াটা হারিয়ে ফেলল। সবাই বলল কি দুর্ভাগ্য, কিন্তু সে বলল আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
তারপর?
কিছুদিন পর সেই ঘোড়াটা আরো তিনটি বন্য ঘোড়া নিয়ে ফিরে এলো। সবাই বলল কি সৌভাগ্য। লোকটা আবার বলল আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
তাহলে আমার গাড়িটা ভেঙে গেছে মানে হয়তো আল্লাহ আমাকে নতুন কিছু শেখাতে চান।
অনেক সময় আমরা বুঝি না, কিন্তু আল্লাহ সব সময় আমাদের জন্য ভালোটাই করেন। একদম ঠিক। হয়তো আরো ভালো খেলনা আসবে, হয়তো ধৈর্য শিখবে, নয়তো অন্য কিছু ভালো ঘটবে।
আল্লাহ যা করেন আর ভালোর জন্যই করেন।
হ্যাঁ বাছা, তাই তো। আমার বুদ্ধিমান আলী, আমার নাতি।